প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মহাসড়কের পাশেই গাড়ি দাঁড় করিয়ে যে যাত্রী উঠানামা করানোর যে একটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি এখানকার যে অসাধু একটি চক্র, সেই চক্র কিন্তু প্রতিদিন চালাচ্ছে। যদিও এখানে ডিউটিরত ট্রাফিক সার্জেন্ট এবং কি অন্যান্য পুলিশ কর্মকর্তা এবং কি আইনি কর্মকর্তাগণ কিন্তু তারা কিন্তু এখানে নিত্যদিনই থাকেন, কিন্তু এই স্থানগুলোর অবৈধ কর্মকাণ্ডগুলো নিরসনের জন্য কিন্তু তারা কিন্তু কোনো রকমের ভূমিকা আদৌ নিয়েছে কিনা এবং কি সাধারণ যাত্রীদের কথা চিন্তা করেছে কিনা যে এই ঝুঁকিপূর্ণ স্থানে যে সাধারণ যাত্রীদের এভাবে যে মহাসড়কে অবৈধভাবে পার্কিং করে যাত্রী উঠানামার যে একটি কার্যক্রম, সে কার্যক্রমগুলো কিন্তু প্রতিদিন তারা কিন্তু করে থাকেন এবং কি যাত্রীদের যে নিরাপত্তা, নিরাপত্তার কথা না ভেবেই কিন্তু এই যাত্রী উঠানামার যে একটি প্রক্রিয়া, সে প্রক্রিয়াটি প্রতিদিন তারা করে থাকেন। এ বিষয়ে কুমিল্লার যে টিউনু মহোদয় রয়েছে তার তার দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে করে এখানকার যে অসাধু চক্র রয়েছে এবং কি অসাধু বাস মালিক সমিতির যে চক্রটি রয়েছে সেই চক্রের বিরুদ্ধে প্রশাসনিকভাবে যে পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, সে পদক্ষেপ যাতে করে গ্রহণ করা হয় সাধারণ যাত্রীদের কথা চিন্তা করে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে ঢাকাগামী তিনটি যে বড় বাস, সে বাস কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং কিন্তু যে যাত্রী উঠানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় কিন্তু তারা কিন্তু সীমাবদ্ধ রয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে চট্টগ্রাম থেকে আসা যে আঞ্চলিক মহাসড়কটি রয়েছে ওয়ান বাই ওয়ান রোড, সেই রোডে কিন্তু এই অবৈধভাবে এই গাড়ি পার্কিং করে কিন্তু প্রতিদিন যাত্রী উঠানামার যে একটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি তারা কিন্তু করে থাকে। আমরা যদি একটু বলে রাখি ক্লিয়ার ভাবে, তাহলে বুঝতে পারবেন যে নোয়াখালী থেকে ছেড়ে আসা যে মহাসড়কটি রয়েছে সেই সড়কের পাশে অপোজিট পাশে কিন্তু এই বাসগুলো দাঁড় করিয়ে কিন্তু যাত্রীদের নিরাপত্তার কথা না ভেবে কিন্তু প্রতিদিন এই অবৈধভাবে যাত্রী উঠানামার প্রক্রিয়াটি তারা করে থাকে। এ বিষয়ে কতটুকু এখানকার যে গাড়ি পার্কিং এর অনুমতি রয়েছে দুশ্চিন্তা সাধারণ যাত্রীরা অবশ্য দৃষ্টি আকর্ষণ করতেছি প্রশাসনের, যাতে করে এই বিষয় পদক্ষেপ গ্রহণ করা হয় এবং কি সঠিক একটি আইনের আওতায় তাদের নিয়ে আসা হয়। এ ছিল এখানকার সর্বশেষ থেকে আমি সাইফুল ইসলাম, j.s TV.